নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আপনি কি কৃষক বন্ধু টাকা পাচ্ছেন? আপনার আধার লিঙ্ক আছে কি না কীভাবে বুঝবেন? যদি আধার লিঙ্ক না থাকে তাহলে কিভাবে করবেন? এবং আধার লিঙ্ক না থাকলে কিন্তু আপনি কৃষক বন্ধুর টাকা পাবেন না। কোথায় গিয়ে আধার লিঙ্ক করবেন সম্পূর্ণ তথ্য এই ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আপনারা জানেন, পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষকদের কল্যাণের জন্য কৃষক বন্ধু নামে একটি প্রকল্প চালু করেন, যে প্রকল্পের মাধ্যমে প্রচুর কৃষক উপকৃত হন এবং তারা তাদের জমিতে ফসল ফলাতে আগ্রহী হন। যাদের এক একরের বেশি জমি তারা কিন্তু বছরে দশ হাজার এবং যাদের এক একরের কম জমি তারা কিন্তু বছরে চার হাজার টাকা করে পাচ্ছেন। আপনারা জানেন যে আপনাদের টাকা ডিসেম্বর মাসে কিন্তু দেওয়া হবে, কিন্তু টাকা পেতে গেলে যে যে শর্ত আপনাদের মেনে চলতে হবে সেইগুলো কিন্তু আপনাকে মানতে হবে, নাহলে কিন্তু আপনি এই টাকা পাবেন না। আপনারা আধার লিঙ্ক করবেন, সেটি হচ্ছে আপনাদের সংশ্লিষ্ট যে ব্লক আছে সেই ব্লকে গিয়ে আধার লিঙ্ক আপনাদের করতে হবে। কিন্তু আপনি কিভাবে বুঝবেন যে আপনার আধার লিঙ্ক আছে কি না, এবং আধার লিঙ্কের সাথে আপনি কতদিন পরে আপনার যে আধার লিঙ্ক করছে সেটি কতদিনের মধ্যে হবে সেটি কিন্তু আপনি চেক করে নিতে পারবেন। কৃষক বন্ধুর যে দ্বিতীয় কিস্তির টাকা যে যার জন্য আপনারা অপেক্ষা করে বসে আছে সেই টাকাও কিন্তু শীঘ্রই আসতে চলেছে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে। তার জন্য কিন্তু আপনাদের একটু নজর দিতে হবে এবং কীভাবে আধার লিঙ্ক করবেন, আধার লিঙ্ক আছে কি না দেখুন।
আপনারা গুগল ক্রোমে লিখবেন কৃষক বন্ধু। এই কৃষক বন্ধু লেখা সার্চ করার পরে এখানে দেখবেন কৃষক বন্ধু বলে একটি লিঙ্ক আসবে, এই লিঙ্কের উপরে ক্লিক করে নেবেন। যখন আপনি এই লিঙ্কের উপরে ক্লিক করবেন তখন আরেকটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে দেখুন নথিভুক্ত কৃষকের তথ্য, এই নথিভুক্ত কৃষকের তথ্যগুলো ক্লিক করে নেবেন। যখন আপনি এই নথিভুক্ত কৃষক তথ্যগুলো ক্লিক করবেন তখন এই ধরনের আরেকটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখানে আপনি সিলেক্ট অপশনের উপরে ক্লিক করলে দেখবেন voter card, Aadhaar card, bank account, Krishak Bandhu I D, mobile number, যে কোনো দিয়ে একটি সার্চ করে নিতে পারেন। এখানে আধার কার্ড নম্বর দিয়ে সার্চ করার জন্য আপনার আধার কার্ড সিলেক্ট করার পরে এখানে আধার নম্বরটি বসিয়ে দিতে হবে। যখন আপনি এখানে আধার নম্বরটি বসিয়ে দেবেন, বসানোর পর এখানে দেখবেন একটি ক্যাপচা কোড বলে একটি কোড আছে, এই ক্যাপচা কোডটিকে সিলেক্ট করে নিতে হবে। যখন আপনি এই ক্যাপচা কোডটিকে সিলেক্ট করবেন তখন এই ধরনের একটি পপ আপ উইন্ডো শো হবে। এখানে এটি ভেরিফাই করার পরে সার্চ অপশনের উপরে ক্লিক করে নেবেন।
সার্চ অপশনে ক্লিক করার পরে যদি আপনার কৃষক বন্ধুর সাথে আধার কার্ড লিঙ্ক থাকে তাহলে এখানে আধার নম্বরটি শো হয়ে যাবে। আর যদি কৃষক বন্ধুর সাথে আধার কার্ড লিঙ্ক না থাকে তাহলে কিন্তু এখানে আধার নম্বরটি শো হবে না। যদি আধার নম্বর শো না হয় তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টে মানে আপনার যে কৃষক বন্ধুর যে আইডি বা অ্যাকাউন্ট আছে সেখানে কিন্তু আধার লিঙ্ক করা নেই। আধার লিঙ্ক করা না থাকলে কিন্তু আপনার টাকা ঢুকবে না। যদি এখানে আধার নম্বর না থাকে তাহলে কিন্তু আপনাকে অফিসের মধ্যে যোগাযোগ করে নিতে হবে। এখানে আপনি কৃষক বন্ধু আইডি দেখতে পারবেন, ভোটার কার্ড নম্বর দেখতে পারবেন, এরপর আপনার যে নাম আছে সেই নাম দেখতে পারবেন, এরপর কোন ডিস্ট্রিক্টে আপনি বিলং করেন, কত একর জমি দেওয়া আছে। এরপরে সবথেকে গুরুত্বপূর্ণ যে জিনিস সেটা হচ্ছে স্ট্যাটাস অ্যাপ্রুভ আছে কি না, এরপর ট্রানজাকশন স্ট্যাটাস এখানে অ্যাকাউন্ট ভ্যালিড আছে কি না, এগুলো দেখে নেওয়া। এবং সর্বশেষে বলবো যে এখানে যে আধার নম্বরটি আপনি দিয়েছেন সেই আধার নম্বর যদি না থাকে তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকবে না, কারণ পরবর্তীকালে টাকা কিন্তু ডিবিটি লিঙ্কের মাধ্যমে আপনাকে টাকা দেওয়া হবে। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগলো তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফেসবুক ফলো বাটনটি অন করে দেবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।